কোথায় যাও?
দাওয়াত খেতে যাই, বিয়ের দাওয়াত।
তোমাকে তো ফাটাফাটি লাগতেছে।
ও তুমি যে কি সুন্দর, সেটা দেখাও, তোমারে তুমি দেখাও।
না থাক, আমাকে না দেখুক।
না, তোমাকেও দেখাবো। এই যে দেখেন, আমাকে বলে ফাটাফাটি, আর উনি কি? উনি তো মডেল আমাদের, উনি হলো আমাদের মডেল। আমরা এখন বিয়ের দাওয়াত খেতে যাব অবনীকে নিয়ে, আমার বান্ধবীর বান্ধবীর মেয়ে, আমি যাচ্ছি গেস্ট হয়ে।
আমরা ভিআইপি গেস্ট।
সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে চলে যাচ্ছি ধানমন্ডিতে ফোর সিজন রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আমার ফ্রেন্ডের ফ্রেন্ডের মেয়ের বিয়ে। আমার একটা নতুন অভিজ্ঞতা, আমি এভাবে অপরিচিত কোনো বিয়ে খেতে কখনো যাইনি, এই প্রথম গেলাম আমার ফ্রেন্ডের রিকোয়েস্টে। তো এখানে নাফিসা এবং তাসকিনের বিয়ে, মেয়ের বিয়ে, আমরা মেয়ে পক্ষ হয়ে এসেছি। তো এই তো এখানে আমরা চলে আসলাম ফোর সিজন রেস্টুরেন্টে। তো এখানে আসার পরে দেখছি বর কনে ওরা ফটোশ্যুট করছে ঢোকার মাত্রই। তা আমরা ওদিকে না গিয়ে আমরা আবার আরেক সাইডে, আমার ভাস্তি অবনীও আমার সাথে এসেছে, ওকে বললাম তুমি আমাকে ছবি তুলে দাও, আমাদের ভিডিও করে দাও। তো ও আমাদেরকে করে দিচ্ছে, ও আমাদের সাথে অ্যাড হয়েছে। একটু একটু স্মৃতি রেখে যাই, কোনোদিন হয়তো বলতে পারবো যে একটা অপরিচিত জায়গায় আমি আমার ফ্রেন্ডের সাথে যে বিয়ে খেয়ে আসছি এবং সেখানে যে ছবি তুলে আসছি। তো মোটামুটি সিমসামের মধ্যে অনুষ্ঠানটা ভালোই ছিল, ভালো লেগেছে। পরে আসার পরে আমার ফ্রেন্ড তার ফ্রেন্ডদের সাথে পরিচয় করিয়ে দিল, তাদের সাথে গল্প করে কথা বলে ভালো লাগলো। তো এখন আর মনে হচ্ছে না যে আমি অপরিচিত জায়গায় এসেছি, মনে হয় অনেক দিনের চেনা। তো এইভাবে টাইম পাস করছি, কখন যাব সেটাও চিন্তা করছি। যেতে অনেক সময় লাগবে ধানমন্ডি থেকে আমাদের বাসায় আসতে। তো এদিকে আবার এসে বসলো স্টেজে, তা আমি আবার আমরা অপেক্ষা করছি। আমার ফ্রেন্ড বলছে যে চলেন আমরা একটু বর কনের সাথে একটু ছবি তুলে নেই, তা আমরা আবার সেটার জন্য রেডি হচ্ছি। তো একটু পরে এই যে বউ পাশে আমরা বসে ছবি নিচ্ছি, তো স্মৃতিটুকু রেখে দেই। নাফিসা একটা স্কুলের টিচার। ছবি তোলার পাশাপাশি আমি আবার নাফিসার সাথে গল্প করছিলাম, ও কি করে, কোথায় পড়াশোনা করেছে, এসব ব্যাপারে একটু খোঁজখবর নিলাম। এই দেখেন এদিকে বর চলে এসেছে, বর আবার বউয়ের জন্য আবার একটা ফুলের তোড়া নিয়ে এসেছে। তো ফুলের তোড়াটা নিয়ে বউকে দিল, বউ আবার সেটা গ্রহণ করলো। তারপর তারা দুজন পাশাপাশি বসলো। তো এদিকে দেখেন আমি আমার ফ্রেন্ডের সাথে ছবি তুলছি, ফটোশ্যুট করছি, ভিডিও করছি। তো এখন তো খাবারের পালা, তা আমরা খেতে বসে গেলাম। তো খাবারের আয়োজনে আজকে অনেক কিছুই ছিল এবং খাবারটা অনেক মজারও ছিল। তা এখানে যে চলে এসেছে কাবাব, জালি কাবাব এবং রোস্ট, সালাদ, তারপরে পোলাও, খাসির রেজালা, তো এগুলো সব খাচ্ছি। আবার ওদের সাথে আমাদের খাবার টেবিলে অনেকে ছিল, তাদের সাথে মজাও করছি। তা খাবারটা আসলে খেয়ে ভালোই লেগেছে, কোল্ড ড্রিঙ্কস ছিল। তারপরে এখানে আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ফিন্নিটা, ওদের ফিন্নিটা খুবই টেস্ট ছিল, সেটা খেয়ে খুব মজা পেয়েছি। তা খাবার দাবার শেষ করে এখন আবার সবার সাথে একটু দেখা সাক্ষাৎ করে আমরা যাওয়ার জন্য তৈরি হয়ে গেলাম। এই তো আমরা লিফটে না নেমে সিঁড়ি দিয়ে হেঁটে নাম হেঁটে যাচ্ছি, কারণ লিফটে অনেক ভিড়, এত ভিড়ের মধ্যে যেতে যেতে লেট হয়ে যাবে, সেই জন্য আমরা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। তারপরে তো নেমে সোজা গাড়ির কাছে চলে গেলাম, গাড়ি নিয়ে বাসায় চলে আসলাম। তো সবাইকে আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা কেমন লাগলো? ছোট্ট একটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তবে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এখানেই শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।